নমস্কার বন্ধুরা, কথাই বলে কই মাছের প্রাণ, মেয়েদের প্রাণ তো কই মাছের প্রাণ। সেটা আমি বুঝেছি এই মাছ কাটতে গিয়ে, রান্না করতে গিয়ে। আমি প্রতিজ্ঞা করেছি আমি কোনো দিন আর কোনো জ্যান্ত মাছ কেটে আমি রান্না করব না। যতই সুস্বাদু লাগুক আর যাই লাগুক, আমার ভীষণ কষ্ট হয়েছে এই মাছ কাটতে গিয়ে। আর কাটার পরেও যখন যখন লবণ হলুদটা মেখেছি তখনও তারা লাফাচ্ছিল। তারপরে যখন তেলে দিলাম, ঝট করে তেল থেকে লাফ দিয়ে এসে আমার হাতে পড়লো। আমার হাতটা পুড়ে গেছে কতটা। আর আমার এত কষ্ট হচ্ছিল যে আমরা এদের এইভাবে খুন করলাম। আমি আর কোনো দিন হাজব্যান্ডকে বলেছি কোনো দিন আর জ্যান্ত মাছ আনবে না, আমি রান্না করতে পারবো না। সবই আমরা মেরে খাই, যেমন মাছ মাংস সবই, কিন্তু আমরা তো চোখে দেখি না, কিন্তু এটা একদম হাতের ওপরে। আমার খুব খারাপ লেগেছে, আমি আর কোনো দিন জ্যান্ত মাছ রান্না করব না, আমি বলেই দিয়েছি। এত ছটপট ছটপট করছিল এরা, আর মানে এত কষ্ট হয়েছে আমার, সত্যি কথা। আমি আমি রান্না করে আমি খেতেও পারিনি এই মাছ, আর কোনো দিনও করবো না জ্যান্ত মাছ। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এরপরে বাজার থেকেই কাটিয়ে আনবো মাছ, বাড়িতে আর কাটতে পারবো না, এমনি খুব কষ্ট, এত ছটপট ছটপট করে, এত লাফায়। আর খেতে তো খুব ভালোই লাগে, ফুলকপি দিয়ে কই মাছ একটা খুব পপুলার রান্না, খুব সুন্দর লাগে, সুস্বাদু লাগে, কিন্তু করতে গেলে খুবই কষ্ট লাগে। আমার তো ভীষণ কষ্ট পেয়েছি আমি এই ব্যাপারটায়, আর কোনো দিন করবো না আমি। দেখো, আর আমার হাতটা কতটা পুড়ে গেছে, আমি যে জ্বালা সহ্য করতে পারছিলাম না তখন, কিন্তু আমি আমার কষ্টের কথা সেই মুহূর্তে ভাবিনি, আমি এই মাছগুলোর কষ্টের কথাই ভাবলাম। তাদের তো বটি দিয়ে প্রথম কথা কাটলাম, কাটার পরে কাটা গায়ে আবার নুনের ছিটা, আবার লবণ হলুদ মাখলাম, তারপরেও তারা লাফাচ্ছিল। তারপরে আবার গরম তেলে দিলাম, তখনও তাদের প্রাণটা একদম ছিল। আমি মানে দারুণ কষ্ট পেয়েছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।